আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওর টপিক হলো কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ঢাকা, মানে ঢাকার বিভিন্ন অঞ্চলগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমি বেশি লেট দেরি করব না। তো আজকের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস। যারা এইচএসসি পাস আছেন তারাও আবেদন করতে পারবেন। কর অঞ্চল, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ষোলো ঢাকা, প্রায় তিরানব্বই জন লোক নিবে, তিরানব্বই জন লোক নিবে। তারপর আছে কর কমিশনার কার্যালয় তেইশ, ঢাকা তেইশ, সেখানে প্রায় সত্তর জন লোক নিবে। এই যে সর্বনিম্ন যোগ্যতা বললাম এইচএসসি পাস, তো আপনারা যারা এইচএসসি পাস আছেন অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন। তারপরে আছে কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল একুশ, সেখানে লোক নিবে প্রায় দুইশো এগারো জন। তো দুইশো এগারো জন লোক নিবে। আপনারা সকলেই আবেদন করার চেষ্টা করবেন, যারা ঢাকায় আছেন বা পার্শ্ববর্তী এলাকায় আছেন সকলেই আবেদন করবেন। আবার কর কমিশনারের কার্যালয় আঠারো, আমাদের উত্তরা, যেটাকে হ্যাঁ উত্তরা, হ্যাঁ কর কমিশনার কার্যালয় আঠারো, সেখানে নিবে একশো তিন জন, একশো তিন জন লোক নিবে। আবার আছে কর কমিশনার কার্যালয় ঢাকা বাইশ, সেখানে প্রায় একশো তিন জন লোক নিবে। তো আপনারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করা শুরু করে দেন। আর শুধু ঢাকার ভিতরে না, আমাদের গাজীপুর হোক বা বিভিন্ন জেলাভিত্তিকভাবে কর কমিশনার কার্যালয়ে লোক নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা সেখানে আবেদন করেন। আর গত ভিডিওতে বলছিলাম সিভিল সার্জনের কার্যালয়, হ্যাঁ এগুলো তো আপনারা দ্রুত অ্যাপ্লাই করা শুরু করে দেন, কারণ সময় আর বেশি দিন নাই। তো আজকের তথ্য এতটুকুই ছিল। আপনারা যে যেখানেই থাকেন সকলেই আবেদন করবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।